স্যার করে টাকা দেন না।
টাকা নিবে?
জি স্যার।
আচ্ছা, তোমার সময় আছে, দুটি কথা কই।
হ্যাঁ বলেন স্যার।
হুম, এই যে সারাদিন ঘোরো, মাসে কত থাকে?
জি স্যার। স্যার এখন তো বৃষ্টির সময় ডাল সিজন স্যার, ওই মাসে তিরিশ হাজার টাকা মতন হয়, আর সিজন সময় একটু বেশি হয়।
আচ্ছা,
সিজন সময় স্যার ওই ষাট সত্তর হাজার টাকা মতো হয়।
ষাট সত্তর। আমি কত বেতন পাই তুমি কি জানো?
না স্যার, না।
জানো না। আমার বেতন হলো মাস গেলে তিরিশ হাজার টাকা দেয়। তো এখন দশ হাজার টাকা বাসা ভাড়া চলে যায়, আর পনেরো হাজার টাকা পরিবারের খাওয়া বাবদ টাবদ খরচ হয়, আর পাঁচ হাজার টাকা এই আনুষঙ্গিক মেয়ে ছেলে মেয়েদের পড়াশোনা টড়াশোনা এইসব বিষয় নিয়ে পুরো তিরিশ হাজার টাকা খরচ হয়ে যায়, একটা টাকাও থাকে না। তাহলে এইবার কও, ফকির আমি না তুমি?
স্যার আপনি তো
এই তো তুমি তো বুঝিস যে ফকিরটা আমি, তুমি কিন্তু ফকির না। তো এখন ঘটনা হচ্ছে কি, যে কেবল চা খাইলাম, ওই চার দোকানদার ক্যাত ক্যাত করতেছে, আমি খাইলাম, আরো দুই এক বন্ধু টন্ধুরা খাইলে একশো টাকা বিল হয়েছে। তো করছে কি, যদি কিছু না মনে করো একশো টাকা না আমাকে দেও আরো।
জি স্যার। একটা কথা বললেন স্যার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমারই চলে না স্যার, আমার পয়সা আমি কত যাইতেন চাই চিনতে গুছাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দে একশো টাকা দে,
না স্যার, না
এই একশো টাকা দাও, দাও।
না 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 না।